বাজার থেকে সিফাতের আব্বু পাকা পাকা আম নিয়ে আসছে, আর এই বছরে এই প্রথম আমাদের ঘরে আম নিয়ে আসলো। আমগুলো দেখেই একজন বিশেষ মানুষের কথা আমার মনে পড়ে গেল, আর মনে করেই আমার চোখ দিয়ে পানি চলে আসলো। সে আর কেউ না, আমার দাদি আম খুব ভালোবাসতেন। যেদিন মারা যাবেন সেদিন হাত দিয়ে কি যেন ইশারা করতেছিল, তখন আমের সিজন ছিল। তো আমার ভাই বলতেছিল, বউ তুমি কি বলতেছিল, তো হাত দিয়ে দেখাইতেছিল আমের কথা। তো আমার ভাই বুঝছে যে একটা আম খাইবে, তখন আমার ভাই একটা আম আমার দাদির হাতে দিছিল। দেওয়ার পর আমটা দুইটা চোষা দিছিল, তারপরে আর খাইতে পারে নাই। যদিও আমি আম খুব একটা পছন্দ করি না, তবে হ্যাঁ, ছোটোবেলা যখন গ্রামের বাড়িতে ছিলাম তখন ঝড় বৃষ্টি হলেই দৌড় দৌড়াইয়া বের হয়ে যাইতাম আম কুড়াতে, আর তাও আবার নিজেদের গাছের না, অন্যের গাছের। আর সেই জন্য আমার দাদি কত বকা দিত যে মানুষের গাছের নিচে কেন যাস, নিজেদের গাছ আছে, যত পারস তত খাইস। আমাদের তিনটা আম গাছ ছিল, এক একটা আম এক এক রকম ছিল। একটা গাছের আম ছিল টক, আর দুইটা গাছের আম ছিল অনেক মিষ্টি। তো আমার দাদি, আমরা যেহেতু তিন বোন ছিলাম, আমার দাদি সবসময় বলতো যে এই গাছটা পান্নার, ওই গাছটা অঞ্জনার, ওই গাছটা পূর্ণিমার, এরকমভাবে বলতো। আর আমি যেহেতু চাকরির সূত্রে ঢাকা থাকতাম, বাড়িতে আমাই সিজনে খুব একটা যাওয়া হতো না। তো আমার দাদি বলতো কি জানেন, ওই গাছের আমগুলা কেউ ধরবা না, কারণ হচ্ছে যতদিন পান্না না আসবে বা ওর জন্য আমি আম পাঠাতে না পারবো ততদিন ওই গাছের আম তোমরা কেউ ধরবা না। আর এখন আম দেওয়া তো দূরের কথা, কেউ মনেও করে না। সরি, বয়সটা দিতে গিয়েও আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ আমার দাদির কথা মনে হলে আমার আর কিছু খেয়াল থাকে না। আজকে আর সেই মানুষটা বেঁচে নেই, তাই এ ধরনের কথা কেউ আর বলবে না। যতদিন বেঁচে আছি তার ভালোবাসার কথা কোনো দিনও বলতে পারবো না। আমাদের একটা কাঁঠাল গাছ ছিল, যে কাঁঠাল গাছে নাকি তিনটা চারটা কি পাঁচটা কাঁঠাল আসতো, এর উপরে একটা কাঁঠালও আসতো না। কিন্তু এক একটা কাঁঠাল ছিল বিশাল বড়, আর এক একটা রোয়া ছিল অনেক বড় বড়, আর চাল্লা কাঁঠাল ছিল। আমি যেহেতু চাল্লা কাঁঠাল অনেক পছন্দ করতাম, আমার দাদি আমার জন্য একটা কাঁঠাল পাঠাইয়া দিত ঢাকা। এখন কত আমের সিজন যায়, কাঁঠালের সিজন যায়, কেউ আর এই ধরনের কাজ করে না, কেউ মনেও করে না যে আম কাঁঠাল খাইছি কি না। জানি আর কোনো দিন কেউ কখন বলবেও না। মানুষ এত ভালোবাসা দিতে পারে সেটা আমার দাদিকে না দেখলে হয়তো বুঝতাম না। আল্লাহর কাছে দোয়া করি সবসময় সবার ভালোবাসার মানুষগুলো যেন হাজার হাজার বছর তাদের মাঝে বেঁচে থাকে। আমগুলা কেটে ধুয়ে তারপর বসে এক জায়গায় স্থির করে খাওয়ার মতো আমার কোনো সময় ছিল না, রান্না বসাইছি সেজন্য একটা আমি এদিকে খাইতেছিলাম আর দেখতেছিলাম আমগুলো মিষ্টি আছে কিনা। না, মাশাল্লাহ আম গুলো অনেক মিষ্টি, আঙ্কেলটা যেরকম বলছিল ঠিক সেরকমই আমগুলো। তারা সবসময় আমার পাশে আছেন, আমার ভিডিওগুলো সবসময় দেখেন, আমাকে সাপোর্ট করবেন। আমি বলবো প্লিজ আমার পাশে থাকবেন।
যদি আমার এই চ্যানেলটা কোনো দিন গ্রো করে অবশ্যই আমার জীবনের গল্পগুলো আপনাদের কাছে শেয়ার করব। জানি না আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে কিনা, কারণ আমি ভয়েসটা দিতে যাইয়া সত্যি অনেক কান্না করে দিচ্ছিলাম। কারণ হচ্ছে আমার দাদির কথা মনে হলে আমার কি বলবো কোনো কিছুই ঠিক থাকে না। আমার দাদি আমরা পাঁচ ভাই বোনের কাছে আমার বাবা মা উভয়ই ছিলেন, যার ভালোবাসা হয়তোবা মৃত্যুর আগ পর্যন্ত ভুলতেও পারবো না। যার কথা মনে হলে এখনও সারা রাত ঘুমায় না, বালিশ ভিজে যায় চোখের জলে। মাঝে মধ্যে নিজেকেই বিশ্বাস করতে অবাক লাগে যে একজন দাদি তার নাতিদের জন্য এত কিছু করতে পারেন। আমরা দুজনে চাকরি করেও দুইটা সন্তানের দায়িত্ব পালন করতে গিয়ে হিমশিম খেয়ে যায় রীতিমতো। আর আমার দাদি অর্থ ছিল না, সম্পদ ছিল না, স্বামী ছিল না, পাঁচ পাঁচটা সন্তানের দায়িত্ব পালন করেছে।